মানুষ যে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা পাবেন, তো কি বলবেন এই পৌরসভার এই মহতি উদ্যোগকে?
এই উদ্যোগ মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ। মমতা বন্দ্যোপাধ্যায় মানব প্রেমিক একটা মুখ্যমন্ত্রী ভারতবর্ষের বুকে এই প্রথম। ভারতবর্ষে বহু মুখ্যমন্ত্রী এসেছে গিয়েছে, দ্বিতীয় মমতা ব্যানার্জিকে আজও দেখিনি, আগামী দিনে দেখবো কিনা ভবিষ্যৎ কথা বলবে। তার এই উদ্যোগ, তার প্রচেষ্টায় সর্বত্র উন্নয়ন চলছে, স্বাস্থ্যেরও উন্নয়ন চলছে, স্বাস্থ্যেরও বিশালভাবে ছড়িয়েছে। নবদ্বীপে 9টা এরকম হেলথ সেন্টার হচ্ছে, আর 3টা বড় উপস্বাস্থ্য কেন্দ্র আছে আগের থেকে।
আজকে দুটো উদ্বোধন হলো।
আজকে দুটো উদ্বোধন হলো। তাই ক্রমান্বয়ে সেগুলি হচ্ছে, সেগুলি আমরা করছি, আমরা যারা কাউন্সিলর আছি আমরা সবাইকে নিয়ে করছি এই কাজগুলি। কিন্তু আসল কাজ তো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি অর্থ না দিলে তো হবে না, তাই অর্থ দেয়, সেই অর্থ দিয়ে আমরা কাউন্সিলররা আমরা যেখানে যেখানে দরকার, এই এলাকার অনেক মানুষ, 11 নম্বর ওয়ার্ড, 10 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড, 9 নম্বর ওয়ার্ডের মানুষ স্বাস্থ্য পরিষেবা এখান থেকে পাবেন। অন্য ওয়ার্ডের আসলে পাবেন না তা না, সব মানুষ পাবেন, কিন্তু বিশেষ করে সংলগ্ন ওয়ার্ডগুলি তারা স্বাস্থ্য পরিষেবা এখানে পাবে। অনেকের সাশ্রয় হবে, অন্তত একটা প্যারাসিটামল কিনতে হবে না, এটা এখানে পাবে মিনিমাম। নমস্কার। মমতা ব্যানার্জির এই উদ্যোগ সফল হোক, উন্নয়ন চলছে, চলবে। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
স্যার, বলছি ডাক্তারদের আন্দোলনের বিষয়ে কি বলবেন আপনি? তারা কি ন্যায্য আন্দোলন করছে?
আন্দোলন সবসময় সমর্থন করা যায়। আন্দোলন করতে গিয়ে যদি আরো 50টা লোককে আমি মেরে দেই, সেটা সমর্থন করা যায় না। আমার গণতান্ত্রিক রাইট আছে আন্দোলন করা, আমি করতেই পারি, কিন্তু এটাকে আন্দোলনটাকে চালাতে গিয়ে আমি দেখলাম পক্ষান্তরে 70টা মানুষকে মেরে ফেললাম, মেরে গেছে 67টা, সরকারিভাবে 67 জন মারা গেছে বিনা চিকিৎসা। এটা তো আন্দোলন নয়, এটা রাজনীতি। রাজনীতি যারা আন্দোলন করছে তাদের পিছনে রাজনৈতিক দল, আর না হলেও উপযুক্ত বিচার চাওয়ার পরিবর্তে নবান্ন অভিযান, এটা আন্দোলনের মধ্যে পড়তে পারে না, কোনো সুস্থ মস্তিষ্কের কথা নয়। এটা বিশৃঙ্খলা সৃষ্টিকারী একটা দল এই ডাক্তারদের সামনে রেখে এবং নার্সিংহোমের কতগুলি মালিক সেটাকে তাদেরকে উৎসাহ দিয়ে এই আন্দোলন, কিন্তু তাতে কি হচ্ছে? সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের ক্ষতি হচ্ছে। অনেক ডাক্তার নার্সিংহোমের মালিক মমতা ব্যানার্জির উপর ক্ষিপ্ত, কেন 9টা সুপার স্পেশালি হাসপাতাল করেছে, চিকিৎসাটা হাসপাতালে হয়ে যাচ্ছে, তাদের নার্সিংহোমে রাখছে না, ডাক্তাররাও হাও পয়সা পাচ্ছে না, তারা রাখবে না কেন মমতা ব্যানার্জির উপর? এই কারণেই এইসব চলছে। এইসব থাকবে না, যেখানে মমতা ব্যানার্জি আছে সেখানে সব আছে, কোনো উন্নয়ন আছে, আর কিছু নেই। নমস্কার, সবাই ভালো। নার্সিংহোম করার বা সব চিকিৎসা করার এখানে একটা ব্যবস্থা আমরা ব্রতী হয়েছে। বিল তোলার পর সেই পার্টি আর এখানে কাজ করেনি, বারবার ব্যাহত হয়েছে।
মানে এইখানে একটা স্বাস্থ্যকেন্দ্র গড়ে উঠুক, যেহেতু একসময় এটা স্বাস্থ্যকেন্দ্রই ছিল, অর্থাৎ এটা ছিল প্রসূতি ভবন। তাই সর্বশেষ মা মাটি মানুষের নেত্রী, বিশ্ববন্দিত জননেত্রী, শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরেও তার প্রচুর সুনাম আছে। তিনি পুরস্কৃত হয়েছেন নেদারল্যান্ড থেকে উন্নয়নের নিরিখে। তাই আমরা তার প্রতি আমরা যে কোনোভাবেই আমরা তাকে, তিনি কি চান, তিনি আর তার চাওয়া নেই কিছু, তিনি দিতে চান জনসাধারণ, দিচ্ছেন। তাই আমার মনে হয় যে এই যে উন্নয়নটা সকাল থেকে রাত্রি শোয়ার আগ পর্যন্ত কোন দিকে কি উন্নয়ন, কোন বিভাগে কি উন্নয়ন মমতা ব্যানার্জির মাথায় ঘুরছে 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 সময় সম্পর্কে এই এলাকাবাসীর কাছে আমার নতুন বলার নেই। এই এলাকাটাই তার সাক্ষী, নন্দ সাক্ষী। আরেকটা এলাকা বলছি যে উন্নয়নের জন্য যিনি পাগল, সকাল 8টায় বেরিয়েছেন নন্দ সাহা বাড়ি থেকে, খায়নি যায়নি। তিনি 1 নম্বর ওয়ার্ডে নিজে বক্তব্য রেখেছেন আনন্দে, অর্থাৎ উন্নয়নের আনন্দে তিনি খাওয়া দাওয়ার কথা ভুলে গেছেন, এটা তিনি নিজে স্বীকার করেছেন। তাহলে তার মানসিকতাটা আমি শুধু প্রকাশ করলাম যে মনে সমস্ত কাজের সৃষ্টি হয় মনে, মন থেকে বহিঃপ্রকাশ হয়। তাহলে চিন্তা থাকতে হবে উন্নয়নের। নন্দ স্যার আমি দেখেছি যেটা ভাবে সেটা করেছেন, তাই তিনি এখনো না খেয়ে আরো মিটিং ছিল, সেখানেও গিয়েছেন, সেখানেও তিনি তার বক্তব্য পেশ করেছেন। দুটো এই অনুষ্ঠান হলো, তবু তিনি আনন্দিত। তাহলে উন্নয়ন এমন জিনিস, যে মানুষকে নাড়া দেয়। মমতা ব্যানার্জি উন্নয়নে পাগলিনী। আজকে rgkar হাসপাতালে একটা বিচ্ছিন্ন ঘটনাই বলবো, যেটা বলছিল সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলিকে কত রকম অপমানজনক কথা বলেছে, কিন্তু বাস্তবে বিচ্ছিন্ন ঘটনা এটা। তো কেউ বিচ্ছিন্ন ঘটনা কাকে বলে জানেন সাধারণ মানুষ? যারা সৌরভ গাঙ্গুলির বিরুদ্ধে, বিচ্ছিন্ন ঘটনা মানে এই ঘটনা সচরাচর ঘটে, হঠাৎ ঘটে। এটা নিয়ে একটা দেশের মূল্যায়ন হতে পারে না, একটা সমাজের মূল্যায়ন হতে পারে না, একটা মানুষের মূল্যায়ন হতে পারে না, একটা মুখ্যমন্ত্রীর মূল্যায়ন হতে পারে না। তাই আমি বলছি, যাকে মানুষের তো মনে সব জন্ম হয়, উন্নয়ন হোক, লেখাপড়া হোক, যে কোনো কাজ ডাকাতি হোক না কেন, মনে জন্ম নেয় আগে। মনে জন্ম নেয় আজকে ডাকাতি করবো, বাস ডাকাত ডাকাতের কাজ নিয়ে বেরিয়ে গেল। মমতা ব্যানার্জির মনে আছে উন্নয়ন। আজকে আরজি করে সামান্য একটা ঘটনা, সামান্য বলবো না, একটা চিকিৎসক মারা গেছে, আমরা দুঃখিত, ব্যথিত। আমাদের নেত্রী সর্বপ্রথম তার শাস্তি ঘোষণা করে দিয়েছে, পরে কি করবে কে, উনি শাস্তি ঘোষণা করে দিয়েছেন, তার ফাঁসি কাস্টে তোলা উচিত। কিন্তু একটা মৃত্যুর বদলে শয়ে শয়ে মৃত্যু তো আমরা যেতে পারি না। একটা ঘটনা, দুর্ঘটনা, একজন মারা গেছেন, তারপরেও মমতা ব্যানার্জির যে আচরণ দেখিয়েছে মানুষকে, যে আন্দোলন চলছে, ডাক্তাররা অন্যায়ভাবে আন্দোলন করছে। কারণ ডাক্তার হোক, আমি হোক, আপনি হন, সবাই চাইবে যে অন্যায় করছে তার শাস্তি হোক। কিন্তু যারা হসপিটালে ভর্তি হয়ে রয়েছেন চিকিৎসার আশায়, তারা তো কোনো অন্যায় করেনি, তারা মরবে কেন বিনা চিকিৎসা? তারা কেন মরবে বিনা চিকিৎসা? এটা আমার জিজ্ঞাসা আপনাদের কাছে। যারা মোমবাতি নিয়ে রাধাবাজারে রোজই যান, একই ব্যক্তি বিভিন্ন ব্যানার নিয়ে যান, আমি দেখি হাসি পায়। একটা দুই চারটা লোককে রোজই দেখি। একদিন একটা ঘটনা, তারা সুন্দরীর প্রাক্তনীরা শোক প্রকাশ করবেন আজকাল রাধাবাজারে মোমবাতি নিয়ে। মোমবাতি নিয়ে যাচ্ছে যারা, তারা সুন্দরীর সামনের থেকে যখন বেরোচ্ছে, প্রাক্তনী তারা সুন্দর। তার মানে কি জানেন? জনাব 20 থেকে 25 লোক, অর্ধেক পুরুষ। তাহলে পুরুষরা কি তারা সুন্দর স্কুলে পড়তো কি না আগে, এটা আমার জানা ছিল না। তাহলে এখন সেটাও দেখছি আন্দোলনের সামিল। তাহলে এগুলি চক্রান্ত, প্রকৃতপক্ষে এগুলি আন্দোলন নয়। আন্দোলনের জন্ম দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আন্দোলনের মঞ্চে চলে গেছেন। ভারতবর্ষ কেন, পৃথিবীর কোন রাজ্যে দেখেছেন যে বিরোধীরা আন্দোলন করছে, মমতা ব্যানার্জির পদত্যাগ চাইছে, মমতা ব্যানার্জির নামে কুৎসা করছে, সেই মঞ্চে গিয়ে মমতা ব্যানার্জি হাজির যে আপনাদের আন্দোলন আমি সমর্থন করি, আমি আন্দোলনই এই পর্যন্ত করে এসেছি, আন্দোলনকে আমি গণতান্ত্রিক পদ্ধতিতে মেনে নেই। কিন্তু তার মানে তো এটা নয় যে একটা অঘটন ঘটেছে, হসপিটালে যত রোগী ভর্তি হোক সে মরে যাক, এটা কোনো প্রশাসন চেতে পারে না। আপনারাও চাবেন কিনা জানি না, কিন্তু এটা এখনো সেইভাবেই চলছে, এখনো সেইভাবে চলছে। কিন্তু আমি আপনাদের কাছে আবেদন রাখছি, নিবেদন রাখছি, এটা কেন জানেন? এটা কিছু ডাক্তারের গোষ্ঠী, এবং একদম পরিষ্কারভাবে বলছি আপনাদের, কিছু ডাক্তার, কিছু সংখ্যক ডাক্তারের একটা গোষ্ঠী আছে, তারা নার্সিংহোমের সঙ্গে তাদের মানে হসপিটাল বন্ধ থাক, নার্সিংহোম আমার চলুক, এরকম ডাক্তার অ্যাটাচ বেশ কিছু ডাক্তার, তারাই নেতৃত্ব দিচ্ছে। এটা কেন হচ্ছে? মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই পদক্ষেপ কেন? যে পদত্যাগ চাই। 9টা সুপার স্পেশালিটি নতুন হাসপাতাল করেছে বাংলার বুকে মমতা বন্দ্যোপাধ্যায়। ওদের তো মাথা ব্যথার কারণ হবেই নার্সিংহোম মালিকদের। নার্সিংহোম মালিকদের মাথা ব্যথার কারণ এইখানে নয় শুধু, স্বাস্থ্য বিভাগের দায়িত্ব পাওয়ার পর আমাদের মুখ্যমন্ত্রীর স্বাস্থ্য ব্যবস্থাটাকেই অন্যরকম, অর্থাৎ নার্সিংহোমের প্রতি নির্ভরশীল হতে হবে না সাধারণ মানুষের। তবু কোনো কোনো চিকিৎসা, উন্নত মানের চিকিৎসা দিতে গেলে কিছু অর্থ ব্যয় হয়, তার জন্য 5 লক্ষ টাকা আপনাদের দিচ্ছি স্বাস্থ্য কার্ডের মাধ্যমে। আগে তো স্বাস্থ্যমন্ত্রী ছিল, 34 বছর ছিল, তার আগে কংগ্রেসের আমলে অনেক বছর ছিল, কেউ তাকায়নি আপনাদের দিকে। যে তাকায় তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন।
স্বাস্থ্যের পরিষেবাটা এতটাই বৃহত্তর জগতে নিয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, ভীত সন্ত্রস্ত নার্সিংহোমের মালিকরা। তো নার্সিংহোমের মালিকরা কিন্তু তাদেরকে প্যাট্রন করছে, অর্থাৎ পিছন থেকে তাদেরকে সহযোগিতা যোগাচ্ছে। এবং দু তিনটা রাজনৈতিক দল যারা রাজনীতি করে পারে না, রাজনীতি মানে রাজার নীতি, মমতা ব্যানার্জি বাস্তবিক পক্ষে রাজা বা রানী। রাজা রানীর ধর্ম কি? আমার রাজ্যে কোনো মানুষ অশান্তিতে থাকবে না, না খেয়ে মরবে না, বিনা চিকিৎসায় মরবে না, কোনো বাসস্থান পাবে, বাসস্থান চালাতে পারবে না, শিক্ষা পাবে না, হতে পারে না। সেটা রাজার ধর্ম। সেই রাজধর্ম পালন করছে একমাত্র নেত্রী ভারতবর্ষের বুকে, একটাই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতি ঈর্ষাটা সেই জায়গায়। মমতা ব্যানার্জি যে সমস্ত কাজ করে রেখেছে, আপনারা আমার সামনে যারা বসা আছেন তারা স্বীকার করেন আর না করেন, বাড়িতে গিয়ে শুয়ে স্বীকার করতে হবে, হ্যাঁ সাধারণ মানুষের জন্য যদি কিছু করে থাকে সেটা মমতা ব্যানার্জি করছে, আর কেউ করে না, আর কেউ করে না। তাহলে মমতা ব্যানার্জির পদত্যাগ চাচ্ছি কেন? নির্বাচনে লড়াই করে তাদের সেই পদ পাওয়ার আর ব্যবস্থা নেই, কারণ মানুষ যেতে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, ভোটে পারে না, নামাতে হবে। তাই পদত্যাগ চাই, নবান্ন অভিযান চাই। একটা মানুষ মারা গেছে, তার প্রতি শোক করবে নবান্ন অভিযান। আর তারপরে এই যে ডাক্তাররা আন্দোলন করছে স্টেজ তৈরি করে, রাতের বেলা হ্যালোজিন লাইট, বগলদাবায় মদের বোতল, ডব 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 করে নাচছে গাচ্ছে, তারা শোক প্রকাশ করছে। এই ডাক্তার, বুঝতে পারছেন আন্দোলনটা কি, আন্দোলনটা কেন? পরিষ্কার কথায় স্বাস্থ্য বিভাগের অভূতপূর্ব উন্নতি হয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী হওয়ার পর। সেটা চায় না বিরোধীরা। মমতা বন্দ্যোপাধ্যায় যদি কাজ না করতে পারে, মানুষের কাছে জনপ্রিয়তা তিনি হারাবেন, তাই তারা চায় না। কিন্তু মমতা ব্যানার্জি কাজ পাকান, তাই তিনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা আইনগত নিতে পারতেন। সুপ্রিম কোর্ট বলেছে তুমি আইনগত ব্যবস্থা নাও ডাক্তার, তাও নেয়। তিনি অনুরোধ করেছে যে তোমাদের আন্দোলনকে আমি সমর্থন করি, কিন্তু চিকিৎসা অন্যান্য রোগীরা যেন চিকিৎসা থেকে বঞ্চিত না হয়, তোমরা সে কর্মবিরতি তুলে নাও।
মঞ্চে চলে গেছেন। দেখেছেন কোন দেশের কোন মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী যারা আন্দোলন করছে তাদের মঞ্চে চলে যেতে? কোনোদিন দেখেননি। এই একটাই দেখেন, ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে যে সেই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই স্বাস্থ্য কেন্দ্রটা উদ্বোধন হয়েছে। নবদ্বীপ পৌরসভা আপনাদের জনপ্রিয় পৌর প্রতিনিধি মনিকা ব্যানার্জি, তিনি বারবার আমাকে এইটার পিছনে লেগেই রয়েছে, মানে শ্বাস প্রশ্বাসে খালি স্বাস্থ্য কেন্দ্র ওনার আমার পাশেই বসা, আমাকে খোঁচানো। আমার নিজেরও ইচ্ছা ছিল যে একটা গ্যারেজ হাসপাতাল আছে, তাই একবার ডেভেলপার দিয়া বেসরকারিভাবে চেষ্টা করছিলাম, হলো না। যাই হোক, একটা সুবিধা আসলো। এটার খরচ প্রায় 35 লক্ষ টাকা খরচ হয়েছে এ পর্যন্ত। আপনাদের সহযোগিতায় সব। আজকের এই মঞ্চকে প্রকৃতপক্ষে যিনি আলোকিত করেছেন তিনি নন্দ শাহ। নন্দ শাহ আমাদের অনুপ্রেরণা, অনুপ্রেরণা, অনুপ্রেরণা কি মনে জেদ জাগে যে নন্দ শাহ যদি পারে আমি পারবো না। তাই নন্দ শাহকে দেখেই আমরা যারা রাজনীতি করি, সুজিত যুবর সভাপতি নতুন উদ্যমে তিনি উঠছে, কাজ করছে। আমাদের কিন্তু একজনই অনুঘটক, অনুঘটকটার নাম পুণ্ডরীকাক্ষ সাহা, নন্দ সাহা। শ্যামাপ্রসাদ পাল শহর সভাপতি, দীর্ঘদিনের কাউন্সিলর, এখানে উপস্থিত আছেন।